এ রাজ্যে একদিকে যেমন দেখা যাচ্ছে যে যুবসাথী প্রকল্পের জন্য দিকে দিকে ভিড় জমে যাচ্ছে রাজ্যের যুব সমাজ বলে দাবি করছেন শাসক দল তৃণমূল, ঠিক অন্য চিত্র দেখা যাচ্ছে এ রাজ্যের আন্দোলনকারী শিক্ষিত শিক্ষকদের তরফ থেকে। রীতিমতো আপার প্রাইমারি তরফ থেকে কিন্তু আজকে কলকাতা রাজপথে নামা হলো এবং তারা বলছেন দীর্ঘ দশ থেকে বারো বছর তারা কিন্তু বঞ্চনা শিকার হয়েছে, সরকারের তরফ থেকে কোনোভাবেই কোনো সহযোগিতা তাদের তরফে পাওয়া হচ্ছে না এবং পরিষ্কারভাবে বলছে তারা যথাযথ কর্মসংস্থান চান, কোনো ভাতা নয়। এবং এই যে যুবশ্রী যে পনেরোশো টাকা করে ভাতা, সেই ভাতাকে কিন্তু কার্যত তারা সান্ত্বনা পুরস্কার বলে বলছেন। তারা কটাক্ষ করে বলছেন যে রাজ্য সরকার কর্মসংস্থান করতে পারছে না বলেই এই ভাতা দিয়ে সান্ত্বনা পুরস্কার দিচ্ছেন রাজ্যের যুব সমাজকে। তারা এক কথায় পরিষ্কার, এ রাজ্যের যুব সমাজ কিন্তু কোনো ভাতা নয়, কর্মসংস্থানের উপর বিশ্বাসী এবং তার দাবিতেই তারা কিন্তু রাস্তায় আছেন। ক্যামেরা হিমাদ্রি ব্যানার্জির সঙ্গে সায়ন চক্রবর্তীর রিপোর্ট, vision plus news.
আমাদের একটাই দাবি, আমরা আমরা যে টাকা যোগ্য প্রার্থী, আমাদের আপার প্রাইমারি চাকরিটা চাই। আমাদের তো অনলাইন কোচিং আছে, আসলে পনেরো একশো আটটা সিট খোলা হয়েছে। আমরা সেই সিটে দাবিদার, আমরা ফার্স্ট এসেছি, যোগ্য আমরা ডিগ্রি আছে, কাগজপত্র আছে, কিন্তু আমরা কেন বাতিল হবো, আমরা কেন বাতিল হবো? আমাদের এই সিটটাই আমাদের চাকরি চাই, অনলাইন কোচিং চাকরি চাই।
শিক্ষামন্ত্রীর তরফ থেকে কোনো বার্তা আপনাদের কাছে?
শিক্ষামন্ত্রীকে আমরা বারবার আবেদন করছি, এটা আবার আবেদন করছি যে আপনি তাড়াতাড়ি বার্তা দিন যে অনলাইন কোচিংয়ে সবাই মতো আমাদের চাকরিটা হচ্ছে। আপনি যেহেতু প্রাইমারি শিক্ষা এত দুর্নীতি হচ্ছে, প্রাইমারি শিক্ষা নিয়োগ হয়ে যাচ্ছে, তাহলে আমরা কেন বার্তা থাকবো? আমাদের বারবার বলছি, অনুরোধ করছি। হ্যাঁ, অবশ্যই একদম ইচ্ছে করে মিলে চলছে, কিন্তু আমরা বারবার আপনাকে অনুরোধ করছি, দিদি আপনাকে মাথায় নিয়ে রয়েছি, আপনাকে মা বলে বলছি, আপনি দয়া করে আমরা চাকরি দিন। আপনার কাছে আমাদের কোনো অভিযোগ পেয়েছি না, আমরা আমরা একটাই অভিযোগ, আমরা পাস করেছি।
উন্নয়নের কথা বলছেন,
আমরা করি, আমরা ভাবে কি করবো? আপনারা বলছেন আমরা চাই না, আমরা চাকরি চাই, আমরা যোগ্য, আমরা স্কুলে যেতে চাই, আমরা চাকরি করতে চাই, আমরা বাচ্চাদের শিক্ষা দিতে চাই। আমরা যেহেতু শিক্ষক, আমরা শিক্ষা দিতে চাই, আমরা ভাতা চাই না, আমরা শিক্ষা দিতে চাই, আমরা শিক্ষক, আমরা এই রাস্তায় আমরা ঘুরতে চাই না। বলছে আপনার উন্নয়নের জন্য যদি একটা মানুষ যদি শিক্ষা না পায়, যদি সঠিকভাবে শিক্ষা না হয়, সেখানে শেষ করে দেওয়া হচ্ছে। ঢাকা নিয়ে সে শিক্ষা দিচ্ছে, হয়তো সেটা পড়াশোনা যাবে, সেটা আরো
কর্মসংস্থান হয়ে যাবে।
আমার তো মনে হচ্ছে যে আমাদের কোনো যেতে চাই না, আমরা চাইছি আমাদের কোনো সমস্যা হোক। আমার দিদির কাছে আমাদের অনুরোধ, দিদি আমাদের অনুরোধ একটাই, আমরা আপনার কাছে নিয়োগ করি, অনগোয়িং কোশ্চেন আমরা চাইছি না, আমরা চাইছি আমরা চাইছি আমাদের পাওয়া যাবে একশো আট সিটে অনগোয়িং কোশ্চেনে আমাদের খুব তাড়াতাড়ি নিয়োগটা হোক।
সামনে রেখে আপনাদের আজকের এই আন্দোলন।
আমাদের একটাই দাবি, আমরা আজ দশ বছর বসে আছি, যে চোদ্দ হাজার যেটা নিয়োগ ছিল তার মধ্যে আট হাজার সামথিং নিয়োগ হয়ে গেছে, বাকি চার হাজার তিনশো একটা সিট পড়ে আছে। তার মধ্যে আমরা যারা মঞ্চে আছি, মাতঙ্গিনী হাজরা পাদদেশে আছি আড়াইশো জনের মতো, এই আড়াইশো জনের নিয়োগটা দিলেই আমাদের।
শিক্ষামন্ত্রী তরফ থেকে শিক্ষামন্ত্রী তরফ থেকে কোনো বার্তা আপনাদের তরফ থেকে কোনো কিছু
না, কিচ্ছু পাইনি। আমরা
চেষ্টা করেছেন ওনার সঙ্গে?
অনেকবার চেষ্টা করেছি, আমরা অনেক জায়গায় ডেপুটেশন দিয়েছি, নবান্ন দিয়েছি, তারপর তোমার বিকাশ ভবন দিয়েছি, অনেক জায়গায় ডেপুটেশন দিয়েছি, এখন আমরা সুরাহা কিছু পাইনি।
কিন্তু এত যে উন্নয়নের কথা এ রাজ্যের তরফ থেকে বলা হয়, সেক্ষেত্রে আপনাদের সেটা অংশটা নেই উন্নয়নের মধ্যে?
না, আমরা শিক্ষিত, আমাদের ট্রেনিং আছে, আমরা যোগ্যতা সম্পন্ন, আমরা ভাতায় বিশ্বাসী নয়, আমরা চাকরিতে বিশ্বাসী।
যুবশ্রী দিচ্ছিল, ভাতার কথা যখন বলছেন যুবশ্রী দিচ্ছে,
আমি যদি আপনাকে দেড় হাজার টাকা দিই, আপনি সংসার চালাতে পারবেন?
সরকার তরফ থেকে দেওয়া হচ্ছে, বলা হচ্ছে যে ভাতা দেওয়া হচ্ছে,
আমি ভাতা নিই না, আমি চাকরি চাই।
কর্মসংস্থানের কোনো
কিছুই নেই, রাজ্য কর্মসংস্থান কিছুই নেই।
আমরা তাই বলতে চাই। আজকে আমাদের এখান থেকে পাঁচজন প্রতিনিধি আমাদের বিধানসভার উদ্দেশ্যে
এখন অব্দি বঞ্চনার শিকার, কি বলবেন?
আমি নিজে দু হাজার বারো সালে এসএসসি পাস, ষোলো সালে এসএসসি আপার প্রাইমারি এবং এসএসসি সবিতে পাস, এখনো ইন্টারভিউ ডাক পাইনি।
মাননীয় আমাদের যে দাবি দাবা সেটা জানানোর জন্য যাচ্ছে। আর আমাদের তিনটের সময় একটা প্রেস কনফারেন্স আছে, সেই কনফারেন্স
উনিশশো আটানব্বই সাল থেকে এসএসসি শুরু হয়েছে, দু হাজার বারো সালে এসএসসি হওয়ার পর মাঝে শুধু একটা হয়েছে, যার ফলে আমরা কোনো এসএসসি পরীক্ষায় বসতে পারিনি পারিনি।
আমাদের
ভাতা তো পাচ্ছেন,
ভাতা আমার পাবো না, কারণ আমার চল্লিশ পেয়ে গেছে, ভাতা নাম লেখা কোনো প্রশ্ন থাকছে না, ভাতা পেলেও আমি নেবো না।
মিছিলটা আমাদের এবারে এগিয়ে নিয়ে চলো।
আমার double M A, double M A, double training, B Ed D Ed, কিন্তু আমার চাকরি চাই, কারণ আমি যোগ্য এবং দু দুবার এসএসসি পাস করছি। দু হাজার ষোলো সালে nine ten eleven twelve group D আপারে
না, ওই এসএসসিটা কি করে
তৃণমূল
পাস করছি।
করা হয়েছিল
ভাতা দিচ্ছে, ভাতা নেবেন না?
ভাতা পাবো না তো, নাম লেখানো যাবে না, আমার তো চল্লিশ, ভাতা নেবো না, ভাতার জন্য আমরা করিনি।
না, ভাতার জন্য এসএসসি করা হয়নি, ভাতার জন্য এসএসসি করা হয়নি।
যেখানে প্রাইমারি যেখানে প্রায়
ভাতার জন্য যদি এসএসসি করে তাহলে এসএসসির মানে অ্যাডভার্টাইজমেন্টের সঙ্গে বলা বলা দরকার ছিল যে আমাদেরকে পৌঁছতে ভাতা দেওয়া হবে। এসএসসিটা ভাতার জন্য করা হয়েছিল, দেওয়া হয়েছিল। ভাতার জন্য কি আমি পরীক্ষার মানে টাকাটা দিয়ে ফর্ম ফিল আপ করে পাশ করেছিলাম পড়াশোনা করে? সেটার উত্তর দিক আগে।
যেখানে প্রাইমারিতে সত্তর হাজার প্রায় নিয়োগ হয়ে গেল একই সালে পরীক্ষা, প্রাইমারি ছাত্ররা কি একবারে নাইন টেনে উঠছে, ফাইভ টু এইটে যাবে না? তারা কি প্রাইমারি থেকে একবার নাইন উঠছে, তাহলে আপার প্রাইমারি কেন নিয়োগ হবে না? ওখানে তাহলে শিক্ষক দরকার নাই, তাহলে সিক্স টু এইটে কোনো ছাত্র টিচার লাগবে না, একবার ফোরে পাস করবে এইট নাইনে ভর্তি হবে। তাই তো কমিশন বা সরকার সেটাই চাইছে যে আমাদের এই সিক্স টু এইট পর্যন্ত কোনো টিচার লাগবে না, সেখানে বিনা টিচারে চলবে। কারণ প্রাইমারিতে যদি সত্তর হাজার প্রায় এক লাখ নিয়োগ হয় একই পরীক্ষাতে, তো একই পরীক্ষাতে আমাদের আজকে ন হাজার নিয়োগ হয়েছে সেই চোদ্দ সাল পর থেকে, যার এখন হিসাব করলে আমাদের এইট থ্রি রুলস নিয়ম মেনে আমরা চলি, তাহলে আমাদের পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি আপডেট সিট হলে, আর আমাদের এখন চোদ্দ হাজার চোদ্দ।
আপনাদের সঙ্গে তাহলে বঞ্চনা করা হচ্ছে আপনাদের,
আমাদের বঞ্চনা করছে, বারবার দিচ্ছি, কিন্তু আমাদের কোথাও মুখ্যমন্ত্রী কমিশন কিছুই গুরুত্ব দিচ্ছে না।
শিক্ষামন্ত্রীর কোনো প্রতিক্রিয়া?
শিক্ষামন্ত্রী কোনো পত্রিকা নয়, কমিশন থেকে সরকার থেকে কোনো প্রতিক্রিয়া আমরা পাচ্ছি না। আমাদের বয়স হয়ে গেছে, আমরা আজ কোনো পরীক্ষায় বসতে পারবো না, তাহলে আমাদের আজ কি করবো? আমরা পথে ভিখারি। তাছাড়া আজকে আমরা সমাজে কলঙ্কিত, যে কলঙ্কটা বোঝা আমরা যে কলঙ্ক আমরা বোঝা বইতে পারছি না, তাকে আমরা সুইসাইড করতে হবে।
এই দায় কার? কলঙ্ক দায় কার?
কারণ আমরা আজ অপরাধী, বিশাল অপরাধী। কারণ এই দায় হচ্ছে সরকারের দায়, কমিশনের দায়।
এই দায় কার? এই সুইসাইড
এই দায় আমরা আমাদের নিজে না, আমরা যোগ্য, আমরা টেট পাস করেছি, দু দুবার টেট, দু দুবার ট্রেনিং, তাহলে আর কি করবো? এর থেকে আর কি বেশি চাই? এবং ভ্যাকেন্সি প্রচুর আছে, ভ্যাকেন্সি নেই তাও তো নয়। তাহলে আমাদের মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ চাই। এই দায় হচ্ছে সরকারের দায়।
জয়শ্রী সামনে রেখেছেন আজকে।
দেখুন, বারো বছর ধরে আমাদের আন্দোলন চলছে। যতজন আছে দুটো কে তারা পাশ করেছে এবং অধিকাংশ ট্রেন্ড আছে, আজকে আমরা বারো বছর চলছে, বারো বছর আমাদের কোনো ইন্টারভিউতে ডাকা হয়নি। এরপরে অনেকে আমাদের মানে আমাদের এই অ্যাসোসিয়েশনের অনেকেই সুইসাইড করেছে।
শিক্ষামন্ত্রীর সঙ্গে কোনো ভাবে কথাবার্তা কিছু হয়েছে?
না না, কিছু হয়নি, ওনারা কোনো রেসপন্স করছেন না।
এই যে উন্নয়নের কথা বলেন, উন্নয়ন
না না, আমরা হচ্ছে সব থেকে সব থেকে ভাগ্য আমাদের এই প্রতিষ্ঠা আমাদের এই দলটা, যাদেরকে কখনো ফোকাস করা হয় না, কখনো দেখানো হয় না, হাইলাইট করা হয় না। আর মানে এরকম আমাদের
সরকারের বঞ্চনা বঞ্চনার শিকার হচ্ছে।
একদম হচ্ছে, একদম বাস্তব হচ্ছে। আর এখানে
যে উন্নয়নের পাঁচালি কিছুক্ষণ আগে আপনারা পাঁচালি করলেন এবং তৃণমূলের তরফ থেকে পাঁচালি শোনানো হচ্ছে, এই পাঁচালিতে স্থান পাননি আপনারা?
কোথায় স্থান পেয়েছি আমরা? ওনারা কি আমাদের এই দুঃখের কথা দেখাবেন? তাহলে কি তৃণমূলের ভোটটা দেবে?
ভাতা দিচ্ছে, যুবশ্রী ভাতা,
কি আমার বয়স কত? ভাতা পাবো? চল্লিশ বছর মানে আমার হয়ে গেছে, চল্লিশ বছরের বেশি, তাহলে আমি কি করে ভাতা পাবো? আর পনেরোশো টাকা আমি কি করবো? পনেরোশো টাকা নিয়ে আমি কি করবো? খাবো কত? চালের দাম কত? আর সবজির দাম কত? আমি পনেরোশো টাকা নিয়ে কি করবো? পনেরোশো টাকা উনি সংসার চালিয়ে দেখান এই বাজারে ভালো করে ছেলে মেয়েকে মানুষ করে দেখান, আমি পনেরোশো টাকা চালিয়ে দেবো।
চাকরি ভাতা দিচ্ছে রাজ্য সরকার।
আপনি জন্মে জন্মে শুনেছি চাকরি পাবো না, পাবো।